শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো দেখো বন্ধুরা, সকালবেলা ফুল দিয়ে ব্লগটা শুরু করলাম। আর ফুল প্রিয় না এমন মানুষ বোধ হয় পৃথিবীতে খুব কম। যাই হোক, আমার তো ভীষণ প্রিয় ফুল গাছ, আর ফুলও বেশ দেখতে সুন্দর। দেখো আমাদের সবজি খেতে প্রচুর শাকসবজি হয়েছে। আর এই ব্লগটা আমার কবেকার সেটা আমি বলতে পারবো না, তবে আমি আজকে এডিট করছি আঠাশে জুন, আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন ভয়েস ওভার দিচ্ছি বলে এখনকার টাইমটা বলছি। দেখো আমাদের কাছে জাম পেকেছে, আর জামগুলো প্রচুর মিষ্টি, খুব ভালো লাগছিল। আমি সেজন্য গাছ থেকে তুলে খাচ্ছিলাম। আর খুব কাছেই নিচের ডালে পেকেছে। তো এখন আপাতত আমাদের পুকুরে প্রচুর জল হয়ে গেছে, তখন অল্প জল ছিল। দেখো আমি ক্যামেরায় দেখাচ্ছিলাম যে দেখো জল হয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, আমার একটা নতুন পেজ খুলেছি, পেজের নাম আর এম বিশ্বাস আর এম ব্লগ দিয়ে। তো সবাই একটু পেজটা ফলো করে দিও। আর ইউটিউবের আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর চলো, বাড়িতে কেউ নেই, আমি আর ছেলে রয়েছি। আর আমার মুখে দেখতে পাচ্ছ জল, ওই আমি রান্না করে চোখে মুখে জল দিয়েছি, তো সেই অবস্থাতেই ভিডিও করছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, বেশ কয়েকটা ভিডিও ক্লিপ ছিল কিন্তু ওগুলো ডিলিট করে ফেলেছি। আর আজকে ভিডিও এডিটিং করছি, আজকে কিন্তু শুক্রবার বললাম তারিখটাও। তো দেখো আমাদের কাছে কাছে আম হয়েছে। আমাদের এই বাড়িতে আরও অনেক আম গাছ ছিল, কিন্তু বিক্রি করে দিয়েছে, আর তেমন একটা গাছ নেই। আর সামনের যে বাগানটা রয়েছে আম দেখাচ্ছে, ওটা কিন্তু আমাদের নিজেদের, মানে আমার শ্বশুরের। আর আমার ছেলে আর আমি বাড়ি রয়েছি, তো ছেলের সঙ্গে কথা বলতে বলতে ক্যামেরা করছিলাম আর যাচ্ছি। দেখো বাড়ির ভেতরে আবার চলে আসলাম। তো যাই হোক, আমাদের দেখো উচ্ছে গাছে উচ্ছে ধরেছে, ওদিকে ঢ্যাঁড়সও ধরেছে। আর এগুলো কিন্তু পুরোনো গাছ, নতুন গাছ নয়। বৃষ্টির জন্য বেশি সবুজ দেখাচ্ছে, মনে হচ্ছে নতুন গাছ, কিন্তু না। আমরা অনেক উচ্ছে খেয়েছি, ঢ্যাঁড়স খেয়েছি, লঙ্কা খেয়েছি, আর সবজিও খেয়েছি। ওই দিকটাতে আমাদের কুমড়ো গাছ ছিল, কুমড়ো খেয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কী রান্না করেছিলাম সেটা একটু শেয়ার করলাম, ভুলে গেছিলাম বলতে। তো দেখো পালং শাক, পালং শাক দিয়ে রুই মাছের রেসিপি করেছি, সরি মানে সবজি রান্না করেছি। আর ছেলে জাম খাচ্ছে। আবার পুকুর পাড়ে চলে এসেছি। দেখো বড় জাম গাছটাতে প্রচুর জাম রয়েছে, জাম হয়েছে। ভিডিও এডিট না করলে, অনেক দিন পর এডিট করলে এরকমটাই হয়, ভুলভাল কথা হয়ে যায়। তো আমি ওদিকে কমলি শাক ভেজেছিলাম রুই মাছের ডিম দিয়ে, আর হচ্ছে টক শাক রান্না করেছি মাছ দিয়ে। তো আমার ছেলে আর আমি আবার পুকুর পাড়ে এসেছি। এখানে দেখো প্রচুর থানকুনি শাক হয়েছিল, সেটাও শেয়ার করলাম। তো ভয়েস আবার দিচ্ছি, একটু লেট হয়ে যাচ্ছে। আর এখানে দেখো ওরা এসছে পাট শাক তুলতে। তোমাদের পেয়ারা গাছেও পেয়ারা ধরেছে দেখো। আর হ্যাঁ, ওইখানে একটা ছোট্ট খেজুর গাছ দেখেছো নিশ্চয়ই, ওটা হচ্ছে বিদেশি খেজুর গাছ, আমার বর এনেছে। অনেক বেশি ইয়ে করেছিল, কিন্তু একটাই গাছ হয়েছে। তারপরে দেখো জাম নিয়ে এসছে, আমার ছেলে দাঁত দেখাচ্ছে, দাঁতের কি অবস্থা হয়েছে। জাম মাখা খাচ্ছি মা ছেলে মিলে। তো জাম মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কে কে খাও এইভাবে জাম মাখা খেতে? আর জাম ঝাঁকুনিটাও খেতে দারুণ লাগে। আমার ছেলের দাঁত দেখানো আর হচ্ছে না, ও কতভাবে দাঁত দেখাচ্ছে। তো দেখো যাই হোক, তারপরে হচ্ছে শাশুড়ি শ্বশুরেরা বাড়ি এসেছিলো। এটা কিন্তু তার পরের ব্লগ ছিল, মানে তার পরের দিনের ব্লগ ছিল এটা। তো শ্বশুর কিছু জাম পেড়েছিল, তো জামগুলো বিক্রি করেছে দুপুরবেলা। তো আমরা তারপরে বে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, দেখেছো জাম। তারপরে স্নান করে ঘুমিয়ে বিকেলবেলা গিয়েছিলাম বাজারে ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছ থেকে দেখো এইটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। আমরা এলো দেখিয়ে মানে কি বলবো, তেমন একটা উপকার হয়নি, শুধু টাকাই গিয়েছে। তো আমার শাশুড়ি বলেছে, আমার বরও বলেছিল হোমিওপ্যাথি হোমিওপ্যাথি দেখাতে, তো সরি হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে, তো দেখিয়েছি, এই দেখো ওষুধ দিয়েছে। আর ছেলের জুতো ছিল না যেহেতু, তো এই দেখো একটা পরার জন্য সবসময় জুতো নিয়েছি, আর একটা স্কুলের জুতো নিয়েছি। তারপর দেখো কিছু পার্সেলও এসেছিলো। তো বিকেল টাইমে আমার দেখো তখন কিন্তু অন্য অন্য ড্রেসে ছিলাম, এখন অন্য ড্রেস। তো হচ্ছে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি কি পার্সেল এসেছিলো। তো একটা মিক্সার এসেছিলো। এই ব্লগ এই ভিডিওটা ইউটিউবে আগে গেছে, তবু আবার দিয়ে দিলাম, কারণ এটা সেই দিনের সারাদিনের ব্লগ ছিল। যাই হোক, তো আমি চলো আর একটা পার্সেল খুলে দেখাবো তোমাদের। এটার মধ্যে হচ্ছে ফ্লাওয়ার আছে। আর তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আর একটি ব্লগের সঙ্গে। টাটা।